প্রিয় বন্ধুরা, Chandramukhi craft-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা রাখি সবাই ভালো আছো। আমি আজ আবার সুন্দর একটি ফুলের ডিজাইন নিয়ে হাজির হয়ে গেছি বন্ধুরা, তাহলে চলে এসো, শুরু করছি বন্ধুরা। এখানে প্রথমে আমি একটি ফোর তুলছি। এখন আমি এই ফোরটির যে কোনো পাশ থেকে আমি শুরু করব। তো আমি এ পাশ থেকে শুরু করছি। এই ফোরটির দু ঘর উপরে আমি সুচ তুললাম, এর উপরে আমি একটি ফোর তুললাম। এর পরের লাইনটি হবে এই ফোর, একটি ফোরের উপরে আবার ডান দিক থেকে একটি বাড়িয়ে বাঁ দিক থেকে একটি বাড়িয়ে তিনটি ফোরের লাইন করে নেব। এর উপরে একইভাবে আমি দুপাশ থেকে দুটি বাড়িয়ে পাঁচটি ফোরের লাইন করে নেব। এর উপরে একইভাবে আবার দুটি ফোর বাড়িয়ে সাতটি ফোরের লাইন করে নেব। এখানেও দুপাশ থেকে দুটি বাড়িয়ে সাতটি ফোরের লাইন করে নিলাম। একইভাবে আমি আরও দুটি লাইন করে নেব। সাতটি ফোরের তিনটি লাইন আমার হয়ে গেছে। এখন আমি দুপাশ থেকে দুটি কমিয়ে ডান দিক থেকে একটি বাঁ দিক থেকে একটি কমিয়ে আমি পাঁচটি ফোরের লাইন করে নিচ্ছি। পাঁচটি ফোরের লাইন হয়ে গেছে। আবার আমি দু সাইড থেকে দুটি কমিয়ে তিনটি ফোরের লাইন করে নিচ্ছি। নিচে আমি যেভাবে করেছিলাম একটির পরে তিনটি পাঁচটি বাড়িয়েছিলাম, এখন আমি এগুলো কমিয়ে নিচ্ছি।
এবারে দুপাশ থেকে দুটি ছেড়ে দিয়ে মাঝখানে একটি ফোর তুলে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমি একইভাবে আরও তিনটি পাশ কমপ্লিট করে নিয়েছি। এখন আমি এখানে যে গ্যাপে গ্যাপে যে ফোরগুলো রয়েছে আমি এগুলো ভরাট করে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমি পুরো ফুলটা কমপ্লিট করে নিয়েছি। ভালো লাগলে সঙ্গে থেকো। ধন্যবাদ।